মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? 20 বছর, 25 বছর, 40 বছর, 45 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 40 বছর। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? লিভারের, কিডনির, ত্বকের, পেটের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বকের। ঝিঙ্গে রোগে ওষুধের সমান কাজ করে কোনটি? পেট ব্যথা, ডায়াবেটিস, ক্যান্সার, ডায়রিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? ডলফিন, বানর, শিম্পাঞ্জি, কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়ে থাকে? ফুলকপি, ঢেঁড়স, ওলকপি, চাল কুমড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল কুমড়া। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? 15 বছর, 20 বছর, 25 বছর, 35 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 বছর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে থাকে? গ্যাসের সমস্যা, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? ইংল্যান্ডে, ফিনল্যান্ডে, ইন্দোনেশিয়ায়, চিলিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ডে। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? নারকেল তেল, সরিষার তেল, জলপাই তেল, বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? স্টিলের, কাঁচের, প্লাস্টিকের, তামার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? সুদান, ভারত, ইতালি, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালি। বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করেন? ভারত, ফ্রান্স, নেদারল্যান্ড, চীন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। কিশমিশের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? মধু, কালো জিরা, দুধ, দই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু।